কেমন লাগছে?
ভালো লাগিচ্ছে। তা আমরা মাঝে মাঝে তো আসি।
মাঝে মাঝে এরকম তো, এরকম করে তো হাঁটা হয় না। আজকে তো হাঁটে তোমার অনুভূতি কি কেমন কও?
ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ?
কিন্তু ভয় লাগতেছে যদি train আসে।
হাত ধরে বলো তুমি আমার আছো চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। আসলে শোনো, জীবনটা ছোট মনে করলেও ছোট না, জীবনটা অনেক বড়, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
আসলে বিবাহিত জীবনে আমাদের উচিত আমরা যতদিন বাইরে থাকবো, আল্লাহ দুইজনের বন্ধন সৃষ্টি করে দিছে, এইরকম করে যেন সাথে সাথ হাতে হাত রেখে একসাথে চলাফেরা করতে পারি। হ্যাঁ, কত গ্রামের প্রকৃতি কত সুন্দর দেখো। এই রেল লাইন দিয়ে হাঁটলাম, এটা তোমাকে একটা জাস্ট উদাহরণ দিলাম। হ্যাঁ, যে আসলে কেমন দেখো, আসলে এরকম করে যদি সবাই একে অপরের সাথে হাতে হাত মিলে চলতে পারে, তাহলেই মঙ্গল।
ভালো।
চলো, ওই তো কটা ইয়ে আছে, কিছু লিবা লেগে দেখো।
কি নিবো?
রেল লাইনত আসছো, আমি বলে তোমার ঘুরবারই লিয়ে যায় না।
কিছুই নিবো না।
হ্যাঁ, যে যা ঘুরবার লিয়ে যাচ্ছে, এর চেয়ে প্রকৃতির সৌন্দর্য আর কোনো কিছু হয় না পৃথিবীতে। স্বপ্নপুর ভিন্ন গ্রহ, কক্সবাজার কি করবে? হ্যাঁ, এর চেয়ে সুন্দর, মানে এর চেয়ে সুন্দর কিছু আছে? চলো। হ্যাঁ, এরকম যদি মিল মহব্বত করে আমরা সারা জীবন চলতে পারি, তাহলে তো ভালো। কিন্তু তা নয়, তুমি অল্প না নুনত থেকে চুনত গেলে খ্যাস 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 করে খালি। হ্যাঁ, তখন তো মনে হয়, তখন তো মনে হয় ইঙ্গি করে
তো হয়েছে তো। জায়গা যাচ্ছে, সুন্দর কথা বলো। আবার এর মধ্যে খ্যাস খ্যাস প্যাস প্যাস নিয়ে আসলা কেন?
তোমার আচরণ থেকে থেকে দেখলে মনে হয় ইঙ্গি করে ধরে পকেটের মধ্যে ফেল দিই ইঙ্গি, মানে
তাই না? খ্যাস খ্যাস যখন করি তখন করি, এখন সুন্দর জায়গা যাচ্ছে, সুন্দর সুন্দর কথা
তাহলে আজ থেকে কও তো তুমি আর খ্যাস খ্যাস করবে না?
না, করবো না।
যে এতদিন যা করছি ভুল হয়ে গেছে।
খ্যাস খ্যাস করার কথা বলে খ্যাস খ্যাসই করবো।
এই দেখছো, এখনই বলে খ্যাস খ্যাস করো, খ্যাস খ্যাস করো। হ্যাঁ? খ্যাস খ্যাস করে।
চলে যাবো কিন্তু এর থেকে, হ্যাঁ।
কোথায়?
বাড়িতে।
বিদেশে। হ্যাঁ, বিদেশে যাবে, বিদেশে। বিদেশ আলা হয়েছে।
বিদেশেই যাবো।
চলো, আমরা প্রত্যেক শুক্রবারে এরকম সুন্দর জায়গা ঘুরতে ঘুরতে আসবো। আর ক্যাচাল ঝগড়া সব ভুলে যায়, সকালে যে ক্যাচাল আছে আজকে থেকে ফিনিশ। হ্যাঁ?
ও, সকালে ক্যাচাল আছে, সেই জন্য এত সুন্দর জায়গা তুমি বেড়াবার নিয়ে যাচ্ছ।
হ্যাঁ, তাছাড়া আর কি?
তাই তো কো, হ্যাঁ? কিসের জন্য আমাকে
ও, সোলটা একবার থুয়ে চলে যাচ্ছি, দেখো না।
সোলটা কিনলে আসো, যাও।
আরে, দেখো কত সুন্দর একটা 26 বিঘা পুকুর যাচ্ছে, 90 বিঘা পুকুর যাচ্ছে। হ্যাঁ, ওই তো লোক ঘাস কাটিচ্ছে।
সুন্দর, আসলে সুন্দর, সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। এত সুন্দর পরিবেশ, আপনাদেরকে কি বলবো বুঝে বোঝানো নাই, বোঝানোর কোনো ভাষা নাই। এখানে আসলে খারাপ মানুষও, খারাপ মনের মানুষও ভালো হয়ে যায়। আমার যেরকম মনটা খারাপ ছিল, এখানে এসে অনেকটাই ভালো হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে, আজ থেকে তুমি চিন্তা করো।